তার মধ্যে কি কি স্বপ্ন?
এক হলো বিয়ে শাদী, দুই হলো কাজ, তিন হলো কর্ম।
বিয়ে করতে হবে না তো রাত্রি ছুটি দিবেন না। আমি নাই পাগল মানুষ না, আমি তো বিয়ে করতে পারলাম না, তোমরা তো ভালো মানুষ।
হ্যাঁ, এরা তো ভালো
আগে কত নৌকোয়,
নৌকায়, আর এখন
এখন ওই ধান সেটি দিল
ধানের সিটি। সম্মানিত দর্শক, আমাদের দেশে বা পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছুটা চাহিদা সম্পন্ন মানুষ হিসাবে সৃষ্টি করেছে, কিন্তু তারাও মানুষ, তাদেরও স্বপ্ন থাকে, থাকে আশা, থাকে ভালোবাসা, তাদের চাওয়া থাকে, পাওয়া থাকে। তো এমন তিনজন মানুষ এখানে আছে, আমরা এই তিনজনের কাছে একটু জানতে চাইবো তাদের ইচ্ছা, আকাঙ্ক্ষা, নাম বা ভবিষ্যৎ নিয়ে। তোমার নাম কি?
আলামিন।
আলামিন। আপনার নাম কি?
গলিব
কলিম। তোমার নাম কি?
আন্ট
ভণ্ড। হ্যাঁ,
আন্ত
অন্ত অন্ত
অন্ত। শান্ত। শান্ত শান্ত।
হুম
আচ্ছা, আলামিন, তুমি বড় হয়ে কি হতে চাও?
হুম কাজ করতে চাই মাঠে ঘাটে।
মাঠে ঘাটে কাজ করতে চাও? আর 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 কি স্বপ্ন আছে?
বহু স্বপ্ন আছে।
বোর
না, আমার বহু স্বপ্ন আছে।
বহুত স্বপ্ন আছে, তার মধ্যে কি কি স্বপ্ন?
এক হলো বিয়ে শাদী, দুই হলো কাজ, তিন হলো কর্ম, চার হলো কাজ করতে ভালোবাসি, পাঁচ হলো কাজ খুব পরিশ্রম করতে হয়,
আচ্ছা, তুমি বিয়ে করবা কেন? মানে তোমার বিয়ের স্বপ্ন কেন?
খুব ভালোই লাগে।
বিয়ে করতে ভালো লাগে?
হুম ভাল লাগে না, কারণ একটাই, ঘরের মধ্যে শুতে পারিনি, মেয়ে তো ডিস্টার্ব করে ঘরের মধ্যে,
বিয়ে না করলে কি হয়? কারণ কি? ঘরের মধ্যে মেয়েটি ডিস্টার্ব করে, স্বপ্ন ঘরে এসে বলে তোমারে ভালোবাসি, এজন্যই তুমি বিয়ে করতে চাও।
স্বপ্ন ঘরে। হুম হুম করবো, খুব তাড়াতাড়ি করবো।
বিয়ে খুব তাড়াতাড়ি করবা। তোমার বিয়েতে বরযাত্রী কত নিবা?
ধরেন আশি জন।
আশি জন। আশি জন বরযাত্রী। আচ্ছা কলিম সাহেব, আপনার জীবনের স্বপ্ন কি?
হ্যাঁ, বড় হয়ে এখন আমার ছোটোখাটোটা মিডিয়া যোগ চাগান দেয়, তাই পানিটি কাজ করতে পারেনি। আর এই স্বপ্ন দশায় কাল রাত্রি
স্বপ্নের দোষ হয় তো, তো এটা তো চরম সমস্যা। এটার জন্য ওষুধ খেতে হবে না কোনো হুজুর কাছে যেতে হবে?
এই যে এই ওষুধ খাই যেটা হয়নি,
শুনি। শান্ত সাহেব, বড় হয়ে তোমার স্বপ্ন কি?
ছাগল।
ছাগল?
হ্যাঁ,
ছাগল কি করবা?
মাঠে খাটিয়ে নিয়ে যাবো।
ও, বড় হয়ে তোমার স্বপ্ন ছাগল মাঠে খাতে নিয়ে যাবা।
হ্যাঁ,
আর আর এরপরে কি করবা?
ছাগল আর না,
আবার ছাগল। এরপরে সেই ছাগল বড় হয়ে গেলে তারপরে কি করবা?
বিয়ে করলো না।
বাড়ি ঘর করবো, ঘর করবো।
হ্যাঁ, ঘর করবে। হ্যাঁ, বিয়ে করবে না তাহলে বোঝেন, ওরা একটু বুঝাই দেন দিন।
<laughs> বিয়ে করতে হবে, না তো রাতে ছুটি দিবেন না।
হ্যাঁ, মানে এদের একটু পরামর্শ দেন দিন, আপনি এদের একটা নসিহত দেন।
আমি নাই পাগল মানুষ না, আমি তো বিয়ে করতে পারলাম না, তোমরা তো ভালো মানুষ।
হ্যাঁ, এরা তো ভালো, এরাও তো ভালো মানুষ, তাই না? এও ভালো ভালো। সর্বশেষ আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি দর্শক, সেটা হলো আমরা জানতে চাইবো তাদের রাজনৈতিক পরিচয় কি। তুমি রাজনীতিতে কোন দল করো?
হুম, বিএনপি,
কোন দল করো? বিএনপি। আপনি কোন দল করেন?
ওই আগে করে আগে কত নৌকই,
নৌকায়। আর এখন
এখন ওই ধান সেটি দিল,
ধানের সিটি। আর তুমি?
নৌকা।
নৌকা। আচ্ছা, তো তুমি বিএনপি করো, তোমাদের দলের নেত্রীর নাম কি?
খালেদা জিয়া,
খালেদা জিয়া। আপনি যে নৌকা করতেন, এই দলের নেত্রীর নাম কি?
ওই হাসিনা আছে
হাসিনা আছে। আর কিটা?
আর খালেদা।
আর খালেদা। ওই নৌকার দলের দুজনই। তোমার দলের নেত্রীর নাম কি?
হাসি।
হ্যাঁ,
হাসি।
হাসি, হাসিনা,
হাই।
হাসি। আচ্ছা ঠিক আছে। এরপরে ভোট আসলে কোন মার্কায় ভোট দিবা?
নৌকা।
নৌকা মার্কায়। তুমি করো বিএনপি, ভোট দিবা নৌকায়, এই তো? আচ্ছা, এই আমাদের কলিম সাহেব কোন মার্কায়?
আমি ওই নৌকই দিই।
নৌকাই। আচ্ছা, তুমি নৌকা।
নৌকা।
তিনটেই নৌকা মার্কাই ভোট দিবা।
হ্যাঁ।
দর্শক, আমরা আসলে এই তিনজনের একটু আনন্দ দিলাম, আনন্দ নিলাম। আমাদের টিম এখানে আছে, তো ওদের আমরা সবসময় দেখে রাখি, কাছে থাকে। বিশেষ করে আমাদের ডাক্তার মনিরুল ইসলাম, আপনারা জানেন আমাদের মেম্বার, ওদের সাথে থাকে। আর আমাদের কলিম চাচা হয়, সেও গ্রামে ঘুরে বেড়ায়। এই তো জীবন। তো ওদের কথা তো কেউ বলে না, ওদেরও আকাঙ্ক্ষা থাকে, স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে। আমরা চেষ্টা করলাম কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার জন্যে। এটা নেগেটিভ সেন্সে নেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখা হবে, কথা হবে। ভালো রাখুক আল্লাহ সবাইকে, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।